আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে জাপানি হাইব্রিড রুই মাছের পোনা বা সোনালী রুই মাছের পোনা। তো যে সকল খামারি ভাইরা জাপানি হাইব্রিড রুই মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছের পোনাগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি সাইজের পোনা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। তো সেজন্য দেরি না করে আজই অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশের 64 জেলাতেই এই মাছের পোনাগুলো আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও কিন্তু এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো ভিডিওতে এখন আপনারা যে সাইজের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি সাইজের। তবে আমাদের কাছে 3 ইঞ্চি, 4 ইঞ্চি সাইজের পোনাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই মাছগুলো মিশ্রভাবে চাষে ভালো ফলাফলের আশা করা যায়। এর কারণ হচ্ছে এটি হচ্ছে হাইব্রিড জাতের রুই মাছ। আপনারা যে কোনো মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। এগুলো এক বছরে 2-2.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো আপনারা দেরি না করে আপনাদের পুকুরের জন্য চাষ করতে পারেন এই জাপানি হাইব্রিড রুই মাছের পোনাগুলো বা সোনালী রুই মাছের পোনাগুলো। তো আগ্রহীগণ অবশ্যই যোগাযোগ করবেন। আর যে সকল প্রবাসী ভাইরা বাড়িতে আপনাদের পুকুর রয়েছে, জলাশয় রয়েছে, তারা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন, কথা বলতে পারেন। তো বাংলাদেশের 64 জেলাতেই হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি 500 পিস, 1000 পিস, 2000 পিস, সর্বনিম্ন 500 পিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেজন্য দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। সেজন্য অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু কল করে বিস্তারিত জেনে নেবেন। তো আমাদের কাছে 2025 সালের সকল প্রকার মাছের পোনা কিন্তু পেয়ে যাবেন। কার্প জাতীয় মাছ অথবা ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে সকল প্রকার মাছ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনারা যে সকল মাছটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন সেগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছ, অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া, দেশি ট্যাংরা, হাইব্রিড জাতের গুলশা মাছ, ভিয়েতনামি শোল মাছ, বর্তমানে আরও পাওয়া যাচ্ছে নদীর চিতল মাছের পোনা, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি সাইজের পোনা আপনারা আমাদের কাছে পাবেন। আরও অনেক প্রকার মাছের পোনা আমাদের কাছে পাওয়া যায়। তো ভিডিওতে তো মাছের নাম বলা সম্ভব না। তো যারা আগ্রহী আছেন অবশ্যই যে কোনো মাছের পোনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এগুলো যারা ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।